কোন খানকির বলায় দিছে ক্যাপ্টেন? লিটন দাস কি ক্যাপ্টেন? ওরে মাদার চোদের ক্রিকেট বোর্ড, বাইনচোদের বাচ্চারা, লিটন দাস কি বাজে ক্যাপ্টেন হয়? খানকির ভোলারা, বাইনচোদের বাচ্চারা কেডা ক্যাপ্টেন দিছে? ডেন্ডুর বাচ্চারে। ওই সুদানির ভোলায় কি ক্যাপ্টেনের যোগ্য? ওই এক ম্যাচ এক সিরিজটা ওয়েস্ট ইন্ডিজের লোকে জিতছে, একেবারে স্মার্ট ক্যাপ্টেন হয়ে গেছে গা লিটন দাস। ওরে খানকির ভোলার, তোরা বড় বড় কি লেগে মাদার চোদের বাচ্চা, তোদেরকে গিলু নাই? খানকির ভোলা গুখে বড়ইছত মাদার চোদের বাচ্চারা। এমনকি কোসারের দোষ না কার দোষ? প্লেয়াররা পারে না, প্লেয়ার সিলেক্ট করতে পারস না যে কোন কোন প্লেয়ার। আর বাইনচোদের বাচ্চা তাই ঝুলে যাচ্ছে বালা খেলতে, আর বাইনচোদের বাচ্চা তোরা টেস্ট লয়ে বরিস, টি-20 আলাদা আলাদা সেট করতেছ। খানকির বোলারা যে বালা করবো তে খেলবো, টি-20 কোক টেস্ট কোক ওয়াশ ইয়ে। আর বাইনচোদের বাচ্চা তো মমিনুল এনে দিতি তো খানকির বলা বালা রান করত তো উত্তর বাচ্চারা। তুই ইয়ারে দিছত ক্যাপ্টেন, চ্যাডন দাসে দিছত ক্যাপ্টেন।